আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, ভারত ইতিমধ্যে প্যারিসের সাথে একটি চুক্তি করেছে যে তারা খুব তাড়াতাড়ি HAMMER ক্ষেপণাস্ত্র তৈরি করতে যাচ্ছে। ভারতের উৎপাদনকারীর প্রতিষ্ঠান ভারত ইলেকট্রনিক্স লিমিটেড এবং ফরাসি সংস্থা সাফা ইলেকট্রনিক্স অ্যান্ড ডিফেন্স সেট এই HAMMER ক্ষেপণাস্ত্র তারা তৈরি করবে। এই সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর করেছে ভারত এবং ফ্রান্স। পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার দূরে আঘাত আনবে এই HAMMER. এই যে HAMMER ক্ষেপণাস্ত্র অস্ত্রটি, এটি ভূমি থেকে নিক্ষেপযোগ্য এবং ক্ষেপণাস্ত্রটি বাংকার, অর্থাৎ বাংকার ধ্বংস করতে, কংক্রিটের যে বাংকার সেটা ধ্বংস করতে সক্ষম। এবং এই ক্ষেপণাস্ত্র ভারত তাদের যে বায়ুসেনা, ভারত তাদের বায়ুসেনার মানে চাহিদা মেটানোর পাশাপাশি ভবিষ্যতে তারা যৌথভাবে, যৌথ উদ্যোগে তারা এই HAMMER ক্ষেপণাস্ত্র তারা নির্মিত করবে এবং যৌথভাবে তারা এটা ভবিষ্যতে তারা রপ্তানির একটা চিন্তা ভাবনা তারা করতেছে। দর্শকবৃন্দ, তারা এখনো HAMMER ক্ষেপণাস্ত্রটি উৎপাদনই করে নাই, উৎপাদন শুরুই করে নাই, কেবল তারা প্যারিসের সাথে তারা এটা ই করেছে, মানে চুক্তি করেছে। এবং এটা খুব একটা বেশি দূরপাল্লারও না, এটা পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার দূরে জায়গা এই ক্ষেপণাস্ত্রটি আপনার কংক্রিটের যে বাংকার আছে সে বাংকার ধ্বংস করতে সক্ষম হবে। তা এটা সেরকম একটা বিশাল একটা নিউজ বলে আমার কাছে মানে মনে হচ্ছে না। এটা আপনারা তো জানেন যে ভারত ছোটোখাটো কোনো বিষয় হলে সেটাকে তারা এমনভাবে মানে নিউজ করে পত্রপত্রিকাতে, সোশ্যাল মিডিয়াতে এমনভাবে তারা নিউজ করে করে যে তারা তিলেরে তাল বানায় ফেলায়, তিলেরে তারা তাল বানায় ফেলায়। এটা আসলে তেমন বড় কোনো ইস্যু না, বড় কোনো বিষয় না। এটা আমি একজন মানে সাধারণ মানুষ হিসেবে আমি এটাই মনে করি।
তো দর্শকবৃন্দ, ভারত তারা ফ্রান্সের সাথে এই চুক্তি করেছে এবং তারা ফ্রান্সের থেকে Rafale বিমান কিনেছে। এখন তারা ফ্রান্সের কাছের থেকে এই চুক্তি কইরা তারা দুটো ইলেকট্রনিক্স কোম্পানি, তারা দুটো দুটো কোম্পানি তারা যৌথভাবে এই HAMMER HAMMER যে ক্ষেপণাস্ত্রটি, এটা তারা তারা উৎপাদনে যাচ্ছে। ধন্যবাদ দর্শকবৃন্দ। যদি নিউজটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমার চ্যানেলে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।